তো হ্যালো গাইস, চলে এলাম অনেক দিন পর, তারপরে এক দেড় মাস পরে একটা নতুন ভিডিও নিয়ে। পায়রা অনেক শেষ হয়ে গেছে, কিছু পায়রা আছে, চলো সেগুলো দেখাই। লালদমা আছে, আয় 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 আয়। এই যে পায়রাটা দেখছো না, বাচ্চা পায়রা, আজকে সাড়ে চার ঘন্টা উড়েছে কালদমা। এটা ডিম তারা আছে কালদমাটা। কালা সবুজ পেয়ার দুটো সেল আছে, যদি কারোর লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এক সেট এক আছে, ডিম বাচ্চা ওকে রানিং। তারই বাচ্চা কালা সবুজের। কালদমা ডিমে বসে আছে, এটা কালদমা বাচ্চা নিয়ে বসে আছে। ভীষণ রাগী। একটা লাল দমা ছোট্ট বেবি, ফুল ফ্রেশ মার্কিং হচ্ছে। সবাই আমার ভিডিওটাকে দেখে লাইক করো, সাবস্ক্রাইব করো, আরও নতুন নতুন ভিডিও আসবে পরবর্তীতে। পায়রার ওড়ান দেখানো হবে, কত ঘন্টা ফ্লাইং করছে সেটা পুরো দেখিয়ে দেবো। পায়রা কারো লাগলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। High flying pigeon.
আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে। ওকে, ঠিক আছে বন্ধুরা, ভিডিওটাকে দেখে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। Tata, good bye.